উদ্দীপকে উল্লেখিত কলম ও বইয়ের মূল্য দুটির পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করা যায়। আমি একটু আগে বললাম না যে পার্থক্য আবার কিসের মাধ্যমে নির্ণয় করতে বলবে? যোগের মাধ্যমে। তবে সংখ্যা বলবে কিন্তু দুইটা, একবারে মুখস্থ করে নাও। নিয়ম হচ্ছে এরকম যে যে দুইটা সংখ্যা দেওয়া থাকবে ওই দুইটা সংখ্যায় মানে একটা সংখ্যায় দশমিক করতে হবে। যখন আমি পরিপূরকের অঙ্ক করবো, এই মনে করো প্রথম সংখ্যা, এই প্রথম সংখ্যাটাকে দশমিক করতে হবে, এই প্রথম সংখ্যাটাকে বাইনারি করতে হবে। এই যে দ্বিতীয় সংখ্যা, এই দ্বিতীয় সংখ্যাটাকে দশমিক করতে হবে, দ্বিতীয় সংখ্যাটাকে কি করতে হবে? বাইনারি। ক্লিয়ার কিনা? ওকে, তাহলে এবার আমরা কলমের মূল্য যেটা, কলমের মূল্য, এই কলমের মূল্যটা কিসে আছে?
অক্টালে
অক্টালে আছে। তাহলে এটা কিসে করব?
বাইনারিতে।
প্রথমত বাইনারি করব, তারপরে হচ্ছে দশমিক। তোমরা যদি চাও কেউ দশমিক আগে তারপরে বাইনারি, কোনো সমস্যা আছে না? তাহলে আমরা লিখলাম 76, এই সংখ্যাটা অক্টাল, জানতে চাচ্ছি এটা দশমিক মান কত। তাহলে লিখবো দেখো 7 into 8 plus 6 into 8, কোনো সমস্যা নাই।
না।
এবার 0 1,
স্যার 0 1 1।
হ্যাঁ, 0।
তাহলে 1 0, তাহলে এখন 27 56, 6 1 6, তাহলে অতএব বলতে পারি এটা কত হবে? 62। অতএব 76 যে সংখ্যাটা, এটা অক্টাল 62।
দশমিক। হ্যাঁ, এটা পর বাইনারি।
কোনো সমস্যা আছে না?
না।
ওকে, এবার 76 এই সংখ্যাটা অক্টালে আছে, জানতে চাচ্ছি এটার বাইনারি মান কত। তাহলে 7 6 7 6, তাহলে 1 1 1 1 1 0।
1 0।
অতএব বলতে পারি 76 যে সংখ্যাটা, এটা কিসে দেওয়া আছে?
এর বাইনারি অক্টালে।
অক্টালে, বাইনারি 1 1 1 1 0, 1 2 3 0।
0। 0।
কোনো সমস্যা আছে?
না স্যার।
নাই। এবার দেখো আমরা এটা কি করব, বইয়ের মূল্য কত দেওয়া আছে?
দ্বিতীয় সংখ্যা বইয়েরটা
45। বইয়ের মূল্য
45 দশমিক।
দেখো একটা কাজ অলরেডি শেষ, 45 শেষ যে করলাম এটা অলরেডি শেষ।
এবার বাইনারিতে
এখন আমি এটা কি করব?
বাইনারি
বাইনারিটা করবো, জাস্ট বাইনারিটা। তাহলে 45 সংখ্যাটা এটা হচ্ছে দশমিক, এটা জানতে চাচ্ছি বাইনারি কত। তোমরা যদি চাও ভাগ করে করতে পারো অথবা এটা এমনি করতে পারো, রাব করে। আমি করলাম এমনি 45 কতবার নিব?
যদি 2, হ্যাঁ,
দুইবার, 22 দুগুণা 44, 1 দুইবার নিব, 11 দুগুণা 22 দুইবার, 5 দুগুণা 10 দুইবার, 3 2 দুগুণা 4, 2 1 2, 2 0 0 1, ঠিক আছে? MSB, আর এটা লিখবো কি LSB।
B
clear? ওকে, এবার নিচ থেকে আমরা সংখ্যা উঠাবো। 45, 45 যে সংখ্যাটা দশমিকে, এটা জানতে চাচ্ছি বাইনারি মান কত?
1 0 1 1 1 0 1।
1011101 বাইনারি।
হ্যাঁ,
এবার দুই এই বই এবং কলমের মূল্যের পার্থক্য যখন বলবো, এখানে আমাকে স্পেসিফিক বলে দিছে যে কলম থেকে বই মূল্য বাদ দাও, এরকম বলেনি কি? তাহলে আমরা লিখবো কি কলম ও বইয়ের মূল্যের পার্থক্য।
না,
দেখো তাহলে এবার কলমের মূল্য বেশি না বইয়ের মূল্য বেশি?
যোগের মাধ্যমে।
স্যার অবশ্যই বইয়ের মূল্য বেশি স্যার।
এখানে কি বলছে?
স্যার ওখানে কি হচ্ছে, আসলে তো বইয়ের দাম বেশি স্যার।
এখানে কলমের মূল্য 62 আর বইয়ের মূল্য হচ্ছে 45, তাহলে কার মূল্য বেশি?
আর এখানে হচ্ছে 45, তাহলে অবশ্যই কলমের মূল্য
কলমের। তাহলে এখানে আমার লিখতে হবে কি
স্যার আপনি কি 1000 টাকা কলম নিতে গেছেন নাকি স্যার?
62।
আর 45।
কলমের মূল্য কেমনে
ক্লিয়ার?
আইসিটি বেটা এটা।
এ বুঝেন নাই? এবার দেখো এটা হচ্ছে পার্থক্য হলো। আবার বলছে পার্থক্য যেটা হবে সেটা কিসের মাধ্যমে করতে বলছে? যোগের মাধ্যমে।
যোগের মাধ্যমে।
তাহলে এবার লিখবো এই যে 62, এইখানে সব সময় প্লাস, আর এই মাইনাসটা এখানে যাবে ভিতরে।
প্লাস
বলো তো এখন দুইটা সংখ্যা, এই সংখ্যাটা সামনে কি আছে? প্লাস আছে, তাহলে এটা কি 2s complement করার দরকার আছে?
প্লাস। না, এই
না। এবার এটার মাইনাস আছে, তার মানে এটা 2s complement করতে হবে।
জি স্যার, এটা কি?
-45, এটার ঋণাত্মক মান বের করবো, তবে আগে ধনাত্মক মানটা লিখবো। তাহলে 45 লিখলাম 10, তাহলে 45 এর বাইনারি মান এটা 1 0 1 1 0 1 1 0 1 1 0 1।
1 1 0 0 1
ক্লিয়ার? ওকে, এবার এটা 6 বিট হচ্ছে, তাহলে দুইটা দিলাম, তাহলে কত হলো?
এটা কি এই অঙ্কটা রে?
হ্যাঁ জি, দ্বিতীয় অংশ।
ঠিক।
তাহলে 1 1 0
0 1
0 0
1 0 0
0 0 1
1 0
1 0, এটা হচ্ছে 1s complement.
0
আমি সাইডে এইভাবে লিখে দিব 1s complement, complement, হ্যাঁ, অথবা একের পরিপূরক লিখে দিতে হবে এভাবে।
লিখে দিতে হবে।
তারপরে এইখানে যোগ 1 করবো, তাহলে যোগ করে নিই, তাহলে 0 1 1 যোগ করলে 1 0 1 হলো না, 1 0 0 1 0 1 1 -45।
0 1 1, হ্যাঁ, 1 1
দেখো তো সাইন বিট কি আসছে?
1
1 মাইনাস
1, তার মানে সংখ্যাটা কি ঋণাত্মক, আসলে তাই ঋণাত্মক। এবার এবার 62 লিখে দিব, 62, এটার বাইনারি কত? 62 বাইনারি কত ছিল?
স্যার প্লাস ওয়ানটা কেন?
জি
62 এর বাইনারি ছিল স্যার 1 1।
+1 কোথায় গেল?
তারপরে কেন?
ও 2s complement করতে গেলে +1 করতে হবে না, মানে মূল
প্লাস ওয়ানের উপরে লিখে দিয়েছে, প্লাস ওয়ানের উপরে লিখে দিয়েছে।
বাইনারিটা
সংখ্যার বাইনারি মানের 1s complement করা মানে হচ্ছে ওই সংখ্যাটা 0 0 1 করা।
ওটা এমনি এটার সাথে এটা যোগ করে দিয়েছে।
তাহলে 1s complement করলাম, 1s complement করার পরে 1s কমপ্লিমেন্টের সাথে 1 যোগ করলে কত হবে?
ওটা দেয় না,
2s complement. আমি একদিন নোট করে দিচ্ছি না যে 2s complement equal 1s complement plus 1, এটা কিন্তু এমসিকিউ আসবে। 2s complement মানে কি? কি মানে 2s complement মানে কি?
এবার এখানে
2s complement মানে হচ্ছে 1s complement plus 1।
1
এটা পরীক্ষা আসতে পারে, বলা যায় না, আসতে
ওটা ওয়ান দিছে।
এটা ওয়ান দিছে।
পারে, বলতে পারবো না, আসবে না নাই বলা যাবে না।
ওয়ানের পর একটা জিরো আছে।
কাছে গেছে।
ওইটা তো এমনি ওয়ান দিছে।
তবে আমি যেগুলো বলতেছি যাদের মাথায় কনসেপ্ট আছে, আমি তো বলতেছি যদি মাথায় কেউ যারা মনোযোগী ছিলেন না সত্যি কথা পারবেন না। এটা বাইনারি মান লিখে দেবো, কত কত ছিল বাইনারি মানটা?
পাঁচটা ওয়ান।
স্যার এটা কি দিয়েছেন?
5টা 1 0,
স্যার তো 76।
স্যার
76 যা
ওই যে 62 এটা ছিল না, এটা ও 76 যেটা অক্টাল মান ওইটা 62, ঠিক আছে?
ওইটা হচ্ছে এই যে এইটা এইটা, হ্যাঁ, ওইটা হচ্ছে 10 10 ডেসিমেলে।
ওকে, এবার 0 1 2 3 4 5 1 2 3 4 5 6 0 0, ঠিক আছে?
পাঁচটা পাঁচটা
এবার -45, এই যে
স্যার ওখানে দেখে দিতে হবে না স্যার, হাত দিবি না না লেখলে কি গাড়ি দিবেন না?
হ্যাঁ লিখলে ভালো হয়, লিখলে না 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 -45 লিখলাম। এবার -45 এর মান এইটা লিখে দেখ, এই সংখ্যার নিচে সংখ্যা বসাবো, অঙ্কের নিচে অঙ্ক, 1 1 0 1 0 0 1 1 যোগ করবো। দেখো আবার 62 প্লাস আছে মানে এটা জমা, -45 মানে এটা খরচ বা ঋণ, তাহলে এটা থেকে এটা বাদ দিলে কত হবে?
জানি না
এটা কিন্তু বিয়োগ করতেছি আমি, যেভাবে আছে ওভাবে করতেছি। তাহলে এটা থেকে এটা বাদ দিলে হচ্ছে 12 থেকে যদি 5 যায় তাহলে হবে 7, এখানকার এখানে আসবে, হ্যাঁ এখানে বিয়োগ মানে 62 টাকা জমা আছে তোমার কাছে, আর হচ্ছে
স্যার, ওইটাও বিয়োগ করতে হবে।
আর
মারা খাইছি
45 টাকা খরচ হয়ে গেছে, তাহলে কত টাকা থাকবে?
45 খরচ হয়ে গেছে।
পরীক্ষা, মারা হয়েছে।
তাহলে এখানে হচ্ছে এটা থেকে এটা বাদ দিলে কত হচ্ছে 7, এখানকার এখানে আসবে
5 1।
17। আসলে দেখবে যে বাইনারি এখানে যদি উত্তর না মিলাতে পারো কখনো, তাহলে এই 17-র বাইনারি উত্তর এখানে হবে কনফার্ম, 17-র বাইনারি এখানে হবে কনফার্ম থাকো। এখন আমি যোগ করবো, এই দিক সবসময় যোগ করতে হবে, এই দিক বাইনারি সবসময় যোগ করতে হবে, আর এই দিক যেভাবে আছে ওভাবে করতে হবে। মানে এখানে 62 টাকা যাব, 45 টাকা খরচ, তার মানে কি কত থাকবে? 17। আর এখানে এই পাশে সবসময় কি করতে হবে? যোগ, এই পাশে যোগ একবার মুখস্থ করে নাও, তবে যোগটা হবে বাইনারি যোগ। তাহলে 0 আর 1 যোগ করে কত হবে?
1 0।
1, 1 আর 1 যোগ করে কত হবে? 0 0। তারপর হচ্ছে 1 0 1 হইতে ক্যারি ছিল 1 না 0, আবার 1 কত হবে?
হ্যাঁ, 0
0, 1 1 1
0
1 1
1, আবার 1 0, আবার 1 0, আবার 1,
1 হবে। 0 0 0
0।
আর ক্যারি থাকবে 1।
হ্যাঁ,
এইখানে এই নবমতম বিট যেটা, এটা হচ্ছে ক্যারি বিট। আর লিখে দিই ক্যারি বিট বিবেচনা করা হয় না, এখানে ক্যারি বিট বিবেচনা করা, এখানে ক্যারি বিট বিবেচনা করা হয় না।
হয় না, বিবেচনা
অতএব লিখতে পারি, অতএব 17 যে সংখ্যাটা, এই 17 সংখ্যাটা দশমিক, এটার মান প্রকৃত মান কত? এটা বাদ, এটা যদি বিবেচনা না করা হয়, সামনে জিরো দাম আছে না, তাহলে 1 0 0 0 1।
0। না, তার মানে হচ্ছে 1 0 0 0 1।
আসলে তাই 17 বাইনারি এটাই হবে, 16 GB, 8 GB, 4 GB, 2 GB, 1 GB, 16 GB হবে আর 1 জিবি হবে, তাহলে কত হবে?
হ্যাঁ, 1 0।
17। মিলছে?
Yes sir.